আমার নামে কোনো অভিযোগ আছে আমাকে যে প্রিভিলেজ আছে আমি খেতে প্রস্তুত আছি প্রিভিলেজ ওই আসলেন ক্যামেরার সামনে দাঁড়ালেন বড় বড় কথা বললেন দিন চলে গেলেন এটা না হয় আমাদের রাজ্যের মেয়েরা মহিলারা যারা সুরক্ষিত নয় তাদের হয়ে যেমন এখন কথা বলছেন শেষ পর্যন্ত যাতে নিরাপত্তা বলয়ের মধ্যে রাখা যায় মহিলা তার কিন্তু ব্যবস্থা করা দরকার জাতীয় মহিলা কমিশনের যিনি চেয়ারপার্সন এসেছেন নাহলে ইতিপূর্বে দেখেছি অনেক দিল্লি থেকে টিম আসে এস টি এসি কমিশন আসছে মাইনরিটি আসছে হিউম্যান রাইটস আসছেন মহিলা ওমেন কমিশন আসছেন আলটিমেট দিনের শেষে কি হচ্ছে দেখছি এইরকম মিডিয়ার সামনে আসছে মুখ দেখাচ্ছে বড় বড় কথা বলছেন আবার দিল্লি চলে যাচ্ছেন আমাদের মহিলারা নিরাপত্তাহীনতায় ভুগছে আমাদের পুরুষেরা আমাদের নাগরিকরা নিরাপত্তাহীনতায় ভুগছে এটা ইনশিওর করবে কি মাননীয় বলেছিলেন সম্ভবত এক মাসের মধ্যে হয় সব আমরা বিচারের ব্যবস্থা করে দেবো দু হাজার বাইশ এটা দু হাজার চব্বিশ চলছে এখনো পর্যন্ত কে খুন করলো কাদের নির্দেশে খুন হলো প্রকৃত খুনিকারা এখনো কিন্তু রাজ্য সরকার তার সিটের মাধ্যমে কোর্টে জানাতে পারল না রাজ্য সরকারকে এড়িয়ে যাচ্ছে যেভাবে একটা মেধাযুক্ত ছেলেকে হত্যা করেছে রাজ্য সরকারের মদতে রাষ্ট্রীয় মদতে রাজ্য সরকার তার দায় না নিয়ে এটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে সাথে সাথে আমরা দেখেছি গত বছরে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে গত বছরে মালদার এক ছেলে উত্তম মার্ডি তাকে তার সের শিকারে আত্মহত্যা করতে বাধ্য হয়েছে এবং মালদার এক ছেলে যে আপনার নিউ টাউনে এসে তিনি নিটের কোচিং নিচ্ছিল সেখানে দুষ্কৃতীরা তাদেরকে তাকে তুলে নিয়ে গিয়ে হত্যা করেছে এই ধরনের ঘটনা অহরহ হয়ে যাচ্ছে রাজ্যে কিন্তু যে ঘটনা হচ্ছে তার সাথে সাথে রাজ্য সরকার একটু রিয়্যাক্ট করছে পরবর্তীতে কী দেখছি আমরা সেগুলো সব ভুলে যাচ্ছে বা আমাদের মতোকে ভুলিয়ে দেওয়া হচ্ছে আমি যেটা বলতে চাইছি যে যারা অন্যায় করছে তারা বিচার

দেখুন বিগত দিনে বলছি আজকেও বলছি যে রাজ্য পুলিশকে রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেস ব্যবহার করছে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদেরকেই প্রশাসনকে দিয়ে দিচ্ছে বা তাদেরকেই সুরক্ষা দেওয়া হচ্ছে যারা অভিযোগকারী যারা নির্যাতিতা তাদেরকে উল্টা হুমকি চুমকি দিচ্ছে আমি বলেছিলাম বিধানসভার গেটের সামনে দাঁড়িয়ে যে আমার কাছে এ ধরনের তথ্য আছে মাত্র সাত হাজার টাকার জন্য সেভেন থাউজেন্ড টাকার জন্য এক পরিবারের মহিলার সাথে তৃণমূলের এক নেতা কুকর্ম করার প্রস্তাব দিয়ে তার সাথে তার শীলতাহানি কিন্তু সে ভয়ে তার পরিচয় ডিসক্লোজ করতে পারছে না তাকে নিরাপত্তা কে দেবে এই ধরনের আরও ঘটনা ঘটছে যারা এগিয়ে আসে বলছে এর প্রতিবাদ যারা করছে আবার তাদের বাড়িতে রাতের অন্ধকারে আক্রমণ হচ্ছে আমি দেখছিলাম আপনারা অনেকেই দেখিয়েছেন যে বয়ান দিয়েছে তার সেও আতঙ্কিত তারও বাড়ি আক্রান্ত হচ্ছে সেখানে পুলিশ ক্রিকেটিং করেছে অবশ্যই পুলিশ ক্রিকেটিং থাকার পরেও তৃণমূল কংগ্রেসের যে সমস্ত জামাল ছেলেরা আছে ওখানে যে পুলিশরা থাকবে তাদের সাহস থাকবেন ওদেরকে ক্যাট কারণ ওপর থেকে নির্দেশনা নাই তো তাদের ক্যাট তাদেরকে বাহবা দেওয়ার জন্যেই আজকে তারা এতটা বড় বেড়েছে যে সিবিআইয়ে যেটা হচ্ছে বা সিআই বা যেটা বলুন না কেন আমি চাই আমরা চাই বিচার বিভাগীয় তদন্ত হোক সত্য উদ্ঘাটন হোক যারা অন্যায় করেছে তারা সর্বোচ্চ শাস্তি পায় সঙ্গে করে তারপর প্রচুর মহিলা এই মুহূর্তে থানায় গেছে তাদের অভিযোগ জানাতে একটু অ্যাড করে দিই রেখা শর্মা এটাও বলছেন যে শুধু সন্দেশ নয় এ রাজ্যের প্রত্যেকটি জায়গায় মহিলারা নির্যাতিত হচ্ছে অনেক জায়গাতে ডায়মন্ড হারবার লোকসভার মধ্যে পেসিবি একটা বিধানসভা আছে যেখানকারের বাচ্চা থেকে বড় কারাও নিরাপদে থাকে না সেখানকার নাইন টেনের যারা ক্লাসে পড়ে মেয়েরা স্কুলে যেতে ভয় পায় তৃণমূলের কিছু দামাল নেতাদের বা ছেলেদের ভয় আজকে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন এসেছেন ভালো কথা কিন্তু শুধুমাত্র আমি এটা বলছি তার জন্য যদি আমার নামে কোনো অভিযোগ আসে আমাকে যদি আমি খেতে প্রস্তুত আছি পিভিলেজ ওই আসলেন ক্যামেরার সামনে দাঁড়ালেন বড় বড় কথা বললেন দিল্লি চলে গেলেন এটা হয় আমাদের রাজ্যের মেয়েরা মহিলারা যারা সুরক্ষিত নয় তাদের হয়ে যেমন এখন কথা বলছেন শেষ পর্যন্ত যাতে নিরাপত্তা বলায়ের মধ্যে রাখা যায় মহিলা তার কিন্তু ব্যবস্থা করা দরকার জাতীয় মহিলা কমিশনের যিনি চেয়ারপারসন এসেছেন নাহলে ইতিপূর্বে দেখেছি অনেক দিল্লি থেকে টিম আসে এস কমিশন আসছে মাইনরিটি আসছে হিউম্যান রাইটস আসছেন মহিলা ওমেন কমিশন আসছেন আলটিমেট দিনের শেষে কি হচ্ছে দেখছি এইরকম মিডিয়ার সামনে আসছে মুখ দেখাচ্ছে বড় বড় কথা বলছেন আবার দিল্লি চলে যাচ্ছেন আমাদের মহিলারা নিরাপত্তাহীনতাই ভুগছে আমাদের পুরুষেরা আমাদের নাগরিকরা নিরাপত্তাহীনতায় ভুগছে এটা ইনশিওর করবে কি ওনাদেরকে এটা প্রশ্ন করবেন সংসদের স্বাধিকার

দুটোর সাথে গুলিয়ে দিয়ে রাজ্য সরকার যদি মনে করে মাইন্ডকে ডাইভার্ট করে দেবে ভুল হবে দুটো আলাদা বিষয়বস্তু আছে দুটো আলাদা ক্রাইম দুটো আলাদা টাইপের কিন্তু দুটোকে একসাথে জড়িয়ে দেওয়া উচিত নয় দেখুন রাজ্যপালের সাথে দেখা করতে পারে মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে পারে জাতীয় মহিলা কমিশনের যিনি চেয়ারপারসন এসেছেন তাকে যার সাথে ইচ্ছা করতে পারেন কিন্তু কথা হচ্ছে এন্ড অব দ্য ডে মহিলাগুলো বিচার পাবে তো বা আগামী দিনে এই ধরনের কেউ সাহস পাবে না তার সেটা ইনস্যার ওনাদের দ্বারাই হওয়া দরকার আমি এটা আশা করছি